চক্রান্তের বিরুদ্ধে জনপ্রতিরোধ করে এই তৃণমূল বিজেপি বিভাজনের রাজনীতির বিরুদ্ধে গণপ্রতিরোধ করে তুলুন। এই সম্প্রীতির এই মহামিছিলে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা গ্রেপ্তার। এই সাম্প্রদায়িক সম্প্রীতির স্বার্থে আমাদের এই মহামিছিলে দলে দলে যোগ দিন। এই তৃণমূল বিজেপির ভিন্ন রাজনীতির বিরুদ্ধে এই সম্প্রীতির মিছিলে দলে দলে যোগ দিন। এই তৃণমূল বিজেপির হাজার ধ্বংস হোক। এই তৃণমূল বিজেপির বিরুদ্ধে, এই তৃণমূল বিজেপির বিরুদ্ধে এই সম্প্রীতি রক্ষার স্বার্থে লাল ঝান্ডার লড়াই চলছে, চলবে। এই শান্তির স্বার্থে লাল ঝান্ডার লড়াই চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা গ্রেপ্তার। যে ভাগ করার রাজনীতি, সেই রাজনীতির বিরুদ্ধে শান্তির শপথ।
ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। এই তৃণমূল গুন্ডারাজ দূর হটো। এই সাম্প্রদায়িক শক্তি বিজেপি দূর হটো। এই
দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই দাবিতে আমাদের এই মিছিল চলছে, চলবে। এই বিজেপি ও তৃণমূলের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমাদের এই মহামিছিল চলছে, চলবে। এই তৃণমূল ও বিজেপির মানুষে মানুষে ভাগ করার রাজনীতির বিরুদ্ধে আমাদের এই সম্প্রীতির মিছিল চলছে, চলবে। এই বিজেপি ও তৃণমূলের সাম্প্রদায়িকতার প্রশ্নে আমাদের এই মহামিছিল চলছে, চলবে। এই রাম রহিমকে ভাগ করা চক্রান্তের বিরুদ্ধে লাল ঝান্ডার লড়াই। এই রাম রহিমকে ভাগ করা যায় না, যাবে না। এই তাই তো বলি, তৃণমূল বিজেপি হুঁশিয়ার। এই তৃণমূল বিজেপির বিরুদ্ধে এই সাম্প্রদায়িক
ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। এই তৃণমূল গুন্ডারাজ দূর হটো, এই সাম্প্রদায়িক শক্তি বিজেপি দূর হটো। এই
দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই দাবিতে আমাদের এই মিছিল চলছে, চলবে। এই বিজেপি ও তৃণমূলের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমাদের এই মহামিছিল চলছে, চলবে। এই তৃণমূল ও বিজেপির মানুষে মানুষে ভাগ করার রাজনীতির বিরুদ্ধে আমাদের এই সম্প্রীতির মিছিল চলছে, চলবে। এই বিজেপি ও তৃণমূলের সাম্প্রদায়িকতার প্রশ্নে আমাদের এই মহামিছিল চলছে, চলবে। এই রাম রহিমকে ভাগ করা চক্রান্তের বিরুদ্ধে লাল ঝান্ডার লড়াই। এই রাম রহিমকে ভাগ করা যায় না, যাবে না। এই তাই তো বলি, তৃণমূল বিজেপি হুঁশিয়ার। এই তৃণমূল বিজেপির বিরুদ্ধে এই সাম্প্রদায়িক সমস্ত মানুষ এক হও। সমস্ত মানুষ এক হও। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আমাদের এই মিছিলে দলে দলে সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখতে আমাদের এই মিছিলে দলে দলে
এই
তৃণমূল বিজেপি রাজনীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই কমরেড মোহাম্মদ সেলিমের এই মহামিছিলে দলে দলে যোগ। এই কমরেড সুজন চক্রবর্তীর এই মহামিছিলে দলে দলে যোগ। এই মিছিল চলছে, চলবে। এই সম্প্রীতির স্বার্থে আমাদের এই মিছিল চলছে, চলবে। এই তৃণমূল বিজেপি বিভাজনের বিরুদ্ধে আমাদের এই মহামিছিল চলছে, চলবে। এই তৃণমূল বিজেপি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমাদের এই মিছিল চলছে, চলবে।
এই দাঙ্গা সৃষ্টি তৈরি করা হলো, এলাকায় উত্তেজনা তৈরি করা হলো কেন? এই তৃণমূল সরকার জবাব দাও, জবাব তোমাকে দিতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ। এই শান্তি সম্প্রীতির মিছিল চলছে।
আমি এগিয়ে আছি। আমি বলছি একটু পরে প্রচুর জায়গা পাবি, মিছিলটা শুরু।